আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Narail sell bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমি ইমারুল আপনাদের সাথে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে আমরা Narail sell bazar house group সম্পর্কে জানাবো। ইতিমধ্যে থাম্বনেইল এবং টাইটেল থেকে বুঝে গেছেন ফ্রিতে কিভাবে হাউস গ্রুপে জয়েন্ট হবেন, মানে ফ্রিতে হাউস গ্রুপে লোক নেওয়া হচ্ছে। এখন এভাবে কিভাবে জয়েন্ট হবেন, কি শর্ত আছে, এটা নিয়ে আমি আলোচনা করব। Narail sell bazar house group বলতে বলে যে এটা দেশ সেরা একটা গ্রুপ, একটা ব্র্যান্ড বলতে পারেন। এই গ্রুপে চাইলেও সবাই অ্যাড হইতে পারে না, কারণ সবাই নক করবে কিন্তু অ্যাড কেউ অনেক হইতে পারবে না ভাই। কারণ কি জানেন, এটা 100% ভেরিফাই গ্রুপ, এখানে ভেরিফাই ছাড়া কাউকে আমরা অ্যাড করি না, ঠিক আছে। যে নাম্বারগুলো দেবেন 5-7টা নাম্বারে আমরা কল করব, যাচাই বাছাই করবো, তারপরে আমরা অ্যাড করব, ঠিক আছে। এখন যেহেতু বলছি আপনাদের ফ্রি ক্যাম্পেইন চলতেছে, থাম্বনেইল দেখছেন, ফ্রিতে আপনি অ্যাড হইতে পারবেন, ফ্রিতে অ্যাড হইতে পারবেন। তার শর্ত, এক নম্বর শর্ত হচ্ছে ভাই, মনে করেন যে এটা নতুন চ্যানেল, নতুন চ্যানেলের ভিডিও উপলক্ষে আমরা ফ্রি ক্যাম্পেইন দিছি। শর্ত হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটি বাজিয়ে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যে আসতে নক দেবেন, ভাই আমি চ্যানেলটি সাবস্ক্রাইব করছি, এই যে আমার স্ক্রিনশট, আপনার ফর্মটা দেন পূরণ করে আমাকে গ্রুপে অ্যাড করে দেন ভেরিফাই করে। শর্ত হচ্ছে একটা, এই শর্ত। হ্যাঁ, আর একটা আকর্ষণীয় পুরস্কার আছে আপনাদের জন্য। আমাদের ঈদ উপলক্ষে একটা ক্যাম্পেইন চলতেছে। ক্যাম্পেইনটা হচ্ছে, আমি যদি আপনাদের দেখাই, একটা স্মার্টফোনের ক্যাম্পেইন। ফোনটার চেহারা হয়তো দেখতে পাচ্ছেন, এই দেখেন ক্যাম্পেইনটা হচ্ছে এই যে স্মার্টফোন। এখন এই ঈদুল আজহা উপলক্ষে আমরা স্মার্টফোনটি দিব। স্মার্টফোনটিতে Xiaomi Redmi 11 Prime smartphone model, ঠিক আছে। এই ক্যাম্পেইনটাই আপনি এই মডেলটাও জিততে পারেন, ঠিক আছে। এই যে এই ফোনটা গেট আপটা দেখেন, এটাও জিততে পারবেন আপনারা। অ্যাড হওয়ার পরে চাইলে এই ক্যাম্পেইনে অংশগ্রহণ নিয়ে আপনি এই মোবাইলটাও জিততে পারেন। এই মোবাইলটাও আপনার প্রিয়জনকে বা মা বাবাকে যদি Gift করেন ঈদেতে, সে অনেক খুশি হবে ভাই। সেও এখন আপনি চাইলে এই মোবাইলটা কিভাবে জিতবেন সেটা জয়েন করার পর আমাদের থেকে জেনে নেবেন, বিস্তারিত আমরা আলোচনা করব। এখন কিভাবে জয়েন্ট হবেন তো বললাম। এখন কি কি লাগবে ভাই? ফর্ম হচ্ছে আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার বাবা এবং মায়ের এনআইডি কার্ড লাগবে। যদি আপনার এনআইডি কার্ড না থাকে জন্ম নিবন্ধন হলেও হবে, কিন্তু অনলাইনে থাকা লাগবে, ঠিক আছে। তারপরে আপনার নাম্বার, বাবা মায়ের নাম্বার, আপনার রিলেটিভ চাচা মামা ভাই বোন আত্মীয় স্বজনের 5টা নাম্বার এই আছে লাগবে। আর এগুলো দিয়ে ডকুমেন্ট দিয়ে ভেরিফাই হয়ে আপনারা জয়েন্ট হতে পারবেন। আপনাদের তিনটা গ্রুপে জয়েন্ট দেবো, Narail sell bazar, ঠিক আছে, নড়াইল পোস্ট গ্রুপ, যারা টেলিকম অ্যাপ চালান, যারা এই চালান, অফার পোস্ট লাগে তারা এই পোস্ট গ্রুপে জয়েন্ট নিতে পারবেন। আর একটা আছে নোটিশ গ্রুপ, এই নোটিশ গ্রুপে নোটিশ পাবেন বিভিন্ন ধরনের। দেখেন এই গ্রুপ, এই তিনটা গ্রুপে আমরা জয়েন করাই দিব।